পাখির জগতে সবাইকে স্বাগত। বন্ধুরা, অনেক চেষ্টা করার পরেও বাচ্চাটাকে বাঁচাতে পারলাম না। আগের ভিডিওতে দেখিয়েছিলাম বাচ্চা চারটেকে আলাদা আলাদা করে রেখেছিলাম, কিন্তু ওর বাবা মা এই ছোটো বাচ্চাটিকে খাবার না খাওয়ানোর জন্য আজ সকালে বাচ্চাটি মারা যায়। এই সেই বাচ্চাটি, এর অবস্থা খুবই খারাপ ছিল, এই জন্য আমি বাচ্চাটিকে আলাদা করে রেখেছিলাম। দুটো দুটো বাচ্চা আলাদা আলাদা খোপে রেখেছিলাম, যে জানো ওর বাচ্চার মা বাবার খাওয়াতে অসুবিধা না হয়। কিন্তু ছোট বাচ্চাটি খাবার না খাওয়ার জন্য আজ সকালে বাচ্চাটা মারা যায়। বন্ধুরা, এখন কিন্তু তিনটে বাচ্চাকে একসঙ্গে রেখেছি। বাচ্চাগুলো এখন অনেক বড় হয়েছে। এদিকে বাড়ির বুনো পায়রাটির জোড়াও ডিমের থেকে বাচ্চা বের করে দিয়েছে। পাশে আমাদেরই ম্যাড্রাসি পায়রাটা, এ কিন্তু চারটে ডিম নিয়ে বসে আছে। বন্ধুরা, এদের বাচ্চা দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আমার ভিডিও ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করুন। বন্ধুরা, এই সেই বাচ্চা চারটি, এদের মধ্যে এখন কিন্তু একটি মারা গেছে। আমার বাড়ির কিং কিন্তু আবারও ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।